আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই এই যে দেখতে পাচ্ছেন উট পাখির ডিমের খোসাটি এটি আমি সকালবেলা ভাজি করেছিলাম আমি ফালাইয়া দেওয়ার জন্য এই খোসাটি নিয়ে এসেছিলাম আমার দোকানে উট ডিমের খোসাটি দেখে সাউথ আফ্রিকান মহিলা কি কাণ্ড করলো দেখুন এ ফেসিয়াল পাউডার দিস ওয়ান you want this one Yes. you were happy yes okay take this thank you very much it's nice. welcome. now you must tell me where are you coming that from this is from this one from from white people who is a uh, other's place i take this this one 50 run fortress. 50 run 50 run for the egg? yeah uh, yes. you are very mad people yes. uh, আমরা ডিম খাওয়ার পর সে যে অংশটা ছিল এক আফ্রিকান মহিলা পেয়ে ও বলতেছে এটাতে ফেসিয়াল পাউডার বানাবে এজন্য সে চেয়ে নিয়ে গেছে এজন্য দিয়ে দিলাম তাকে হয়তো এটা তো ফালাইয়ে দিতাম যাই